এটা কার ছবি?
এটা আমার ছোটবেলার ছবি সম্ভবত।
সাবেক প্রধানমন্ত্রীর মানে সম্ভবত ছোটবেলার ছবি হতে পারে, মানে স্মৃতি করে রাখা হয়েছে একেবারে, এটা পুরো একটা আর্কাইভের মতো।
ওনার মা এটা।
এটা হচ্ছে সেই তৈয়বা মজুমদার। বন্ধুরা আমার, এই সেই বড়ই গাছ, যে বড়ই গাছ
দিনাজপুর বালুবাড়ি শহীদ মিনার, ঠিক এর পাশেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাবার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন সেই বাড়ির প্রধান গেট। চলুন ভেতরে যাওয়া যাক এবং বাড়িটি দেখা যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি। এখানে তার শৈশব এবং কৈশোর কেটেছে, এখানে তিনি বড় হয়েছেন। আর এই বাড়িটির নাম হচ্ছে তৈয়বা ভিলা। অর্থাৎ তৈয়বা মজুমদার ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মায়ের নাম, তার বাবার নাম ছিল ইস্কান্দার মজুমদার। আজকে আপনাদেরকে এই তৈয়বা ভিলা ঘুরে ঘুরে দেখাবো। বিশেষ করে আমি যে জায়গায় আছি এখানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বড় হয়েছেন, খেলাধুলা করেছেন, তার জীবনের একটা খানিকটা সময় এখানে কেটেছে। এই বাড়ির পিছনে আছে একটি বড়ই গাছ, যে বড়ই গাছটি তিনি নিজ হাতে লাগিয়েছিলেন, সেই গাছটিও আপনাদেরকে দেখাবো। মোট কথা এই তৈয়বা ভিলা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি এই তৈয়বা ভিলা।
বেগম খালেদা জিয়ার বাবার নাম জনাব ইস্কান্দর মজুমদার এবং মায়ের নাম তৈয়বা মজুমদার। আর এই বাড়িটির নাম রাখা হয়েছে বেগম খালেদা জিয়ার মায়ের নামে তৈয়বা ভিলা। দর্শক মণ্ডলী, আমরা এখন ধীরে ধীরে সেই তৈয়বা ভিলার দিকে এগিয়ে যাচ্ছি। পর্যায়ক্রমে বাড়ির ভেতরের অংশ দেখব এবং সেই ঘরে যাব যে ঘরে বেগম খালেদা জিয়ার বাবা মা থাকতেন এবং সেই ঘরের আসবাবপত্র এবং বিশেষ করে বেগম খালেদা জিয়ার হাতে লাগানো সেই বড়ই গাছ, সব কিছুই ঘুরে ঘুরে দেখব। বন্ধুরা আমার, বর্তমানে এই বাড়িটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। এখানে গরিব দুঃখীকে খুব অল্প টাকায় চিকিৎসা দেওয়া হয়। তবে এই বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতি বহন করছে এখনও। এই বাড়িটির প্রতিটি ইটের টুকরোয়, প্রতিটি জায়গায় লেগে আছে বেগম খালেদা জিয়ার পায়ের চিহ্ন। আমি এখন বাড়ির মূল দরজা দিয়ে প্রবেশ করছি। ঠিক এই করিডোরের মাথায় এই বাড়ির ড্রয়িং রুম, নিচতলা, এছাড়া আছে উপরতলা। আমি দুটোই আপনাদেরকে দেখাবো।
সমাজসেবা অফিস ছিল।
এই যে রুমটা, রুম দুটা, হ্যাঁ,
জি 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 জি। এই রুম দুটাতে ওনারা থাকতো, এখনো আসার পরও ওনারা এখানে থাকতো।
মানে দর্শক মণ্ডলী, এটা এখনো সংরক্ষণ করে রাখা হয়েছে, এই তালা দিয়ে রাখা হয়।
হ্যাঁ, এই
এই দুটা রুম নাকি এখনো ব্যবহার, হ্যাঁ, ওনাদের কেউ আসলে এই রুমে।
জি জি জি, হ্যাঁ জি, এই রুমেই থাকে।
বাড়ির দোতলা, আমি এখন দোতলায় উঠেছি। দোতলায় ওঠার পর এই যে দুটো রুম দেখতে পাচ্ছি, এই দুটো রুম এখনো ওইভাবে রাখা হয়েছে। এখানে অনেক জিনিসপত্র আছে বোধহয় ওনাদের, সে পুরাতন জিনিসপত্র আছে। তো আমরা একটু দেখার চেষ্টা করবো রুম দুটোর মধ্যে কি আছে। হয়তো শুনেছি যে অনেক পুরাতন ফার্নিচার, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাবা বা মায়ের কোনো জিনিসপত্র আছে কিনা সেটা দেখার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা এখন সেই রুম দুটাতে প্রবেশ করছি। এই হচ্ছে এগুলো কি আগের ফার্নিচার না নতুন করে ফার্নিচার ঢোকানো হয়েছে?
এগুলা সব আগের ফার্নিচার, আগের ফার্নিচার না, এগুলা সব আগের ফার্নিচার না,
দর্শক মণ্ডলী, আমরা যে ঘরের মধ্যে ঢোকার পর যে এই যে চেয়ার টেবিল দেখতে পাচ্ছি, এগুলো সেই আগে থেকে মানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর পাশের রুমে কি আছে দেখি একটু। এই যে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এই যে সেই সোফা, সেই যে এই যে বাক্স দেখতে পাচ্ছেন, এই যে বেড, সব কিছুই আগের মতো। এই যে দর্শক মণ্ডলী দেখুন যে এই যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি, তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটা কার ছবি?
এটা অনেক ছোটবেলার ছবি।
এটা কি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর মানে সম্ভবত ছোটবেলার ছবি হতে পারে।
প্রধানমন্ত্রী সম্ভবত
এটা হচ্ছে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, মানে স্মৃতি করে রাখা হয়েছে একেবারে, এটা পুরো একটা আর্কাইভের মতো।
ওনার মা, ওনার মা এটা,
এটা হচ্ছে সেই তৈয়বা মজুমদার, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মায়ের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এই ঘরেই হয়তো বা বসে ছবিটা তুলেছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক ছবি আছে ওনার, সেই অনেক আগের ছবি।
ওনারা দুই ভাই।
কোনটা দুই ভাই?
এই যে, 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 যে।
এই যে দুই ভাইয়ের ছবি দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, মানে প্রধানমন্ত্রীর দুই ছেলের ছবি দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। আসলে ছোটবেলার ছবি তো আসলে চিনতে পারছি না আমি, এটা অনেক আগের ছবি। এই তো হচ্ছে আমাদের তারেক রহমান নানির সাথে, তারেক রহমানের নানির সাথে।
ওনার নানির সাথে উনি।
এইটা অনেক অনেক স্মৃতি, আসলে অনেক স্মৃতির ছবি এখানে রেখে দেওয়া হয়েছে। এখানে আছে অনেক ছবি। দর্শক মণ্ডলী, এই পুরো ঘরটাতে মানে একেবারে আর্কাইভ করে রাখা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সেই অনেক আগেরকার ছবি, তার দুই সন্তানের ছবি, তার মায়ের ছবি, সব কিছু এখানে দেখেন স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়েছে। সত্যি খুবই সুন্দর, আমার অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
বাড়ির এই ওপরতলার ঘরটি দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। ঘরের মধ্যে আসবাবপত্রগুলোকে এখনও অনেক যত্নে রাখা হয়েছে। এছাড়া ঘরের দেয়ালে বেগম খালেদা জিয়ার প্রতিটি স্মৃতি ছবির মাধ্যমে ধরে রাখা হয়েছে।
বন্ধুরা আমার, এই সেই বড়ই গাছ, যে বড়ই গাছ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছোটবেলায় নিজ হাতে লাগিয়েছিলেন। এই সেই বড়ই গাছ দেখতে পাচ্ছেন। এই বড়ই গাছ বেগম খালেদা জিয়া নিজ হাতে লাগিয়েছিলেন। বড়ই গাছটি আজকে অনেক বয়স হয়ে গেছে। আর এটি হচ্ছে বাড়ির পিছনের অংশ, এটি হচ্ছে বাড়ির পিছনের অংশ। আর এখানেই বেগম খালেদা জিয়া ছোটবেলায় খেলাধুলা করেছেন, এখানেই বড় হয়েছেন। এখানে তার জীবনের একটা অনেক বড় সময়, জীবনের একটা খানিকটা সময় এখানে তার কেটেছে। এই হচ্ছে বাড়ি, এই বাড়ির পিছনের অংশ এটি।
এই বড়াই গাছটা আমাদের দেশনেত্রী, সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার নিজ হাতে লাগানো। এই গাছটা আমরা এখানে আসার পর থেকে দেখতেছি এই গাছটা, এবং আমার জানা মতে আমি শুনছি যে এই গাছটা উনি নিজ হাতে এখানে লাগাইছেন। হ্যাঁ, এবং এই বাসাটাতে ওনার বাসা, এই বাসাতে উনি ওনার বাল্যকাল কাটেছে। এবং এই বাসাতে আমাদের একটা প্রতিষ্ঠান আছে যেটা হলো সেবামূলক প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে আমরা গরিব দুঃখী মানুষের অল্প টাকায় সেবা প্রদান করে থাকি। এবং দেশনেত্রী খালেদা জিয়ার লিচুর গাছ, এই বড়াই গাছের পাশাপাশি কয়েকটা আরও লিচুর গাছ, হ্যাঁ, এবং আমের গাছ তার নিজ হাতে লাগানো।
আচ্ছা, এই যে বড়ই গাছটা, এই বড়ই গাছটা আজ থেকে কতদিন আগে লাগিয়েছিলেন উনি,
এটা আজকে থেকে, এটা আমরা এখানে আসার পর আমরা মোটামুটি এখানে হ্যাঁ, এটা মোটামুটি আমরা শুনছি যে অনেক পুরাতন, উনি নিজ হাতে নাকি এই গাছ লাগিয়েছে, উনি নিজ হাতে লাগিয়েছে।
যেটা জানতে পারছেন আর কি? তাই।
এবং আমরা এখানে আসার পর, এটা যখন আমরা ছিলাম না, তার আগে এখানে আরও লোক ছিল, আমরা আসার পরও দেখতেছি যে এই গাছটা আছে এবং এই গাছটা উনি ওনার নিজ হাতে লাগানো, এটা আমরা শুনছি। পাশাপাশি এখানে একটা সবেদার গাছ ছিল, গাছটা অনেক বড় ছিল, এখন বর্তমানে নাই, গাছটা ভেঙে গেছে বৃষ্টির কারণে, বাতাসের কারণে। হ্যাঁ, তো এই গাছ, এই পাশাপাশি বড়াই গাছ, ওই সবেদার গাছ, পাশাপাশি হলো কয়েকটা লিচুর গাছ ওনার নিজ হাতে লাগানো।
আচ্ছা, এখানে কি খেলতেন? এটা তো বাড়ির পিছন না?
জি জি, এটা আমার বাড়ির পিছনে, এখানে উনি ওনার হলো শৈশবকাল এখানে উনি কাটেছে, এখানেই উনি বড় হয়েছে।
হ্যাঁ দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। এখানেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোটোবেলা, বিশেষ করে উনি যখন ছোট ছিলেন এখান থেকে এখানে খেলছেন, এখান থেকেই উনি স্কুলে গিয়েছেন। বাকি সময়টা তার বেশিরভাগ সময়টাই এখানে কাটে, তাই না?
জি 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 জি, ওনার মোস্ট অফ the time তিনি এখানেই সময় স্পেন্ড করছে এবং আমরা এটা শুনছি।
প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে বাড়ির পেছনের অংশ। বাড়িটি দেখতে এখনও অনেক সুন্দর। মোট কথা, এই বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোটবেলার স্মৃতি বহন করছে। এটি তার বাবার বাড়ি। এটি দিনাজপুর সদরের বালুবাড়ি শহীদ মিনারের পাশেই। আপনি দিনাজপুর এসে বালুবাড়ি শহীদ মিনার বললে আপনাকে যে কেউ দেখিয়ে দেবে এই বাড়িটি। চলে আসবেন, ভালো লাগবে আপনার দেখতে। এই বাড়ির সিঁড়ির প্রতিটি ধাপ, প্রতিটি ঘর এবং প্রতিটি জায়গা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শৈশবের স্মৃতি বহন করছে। এই জায়গায় বেগম খালেদা জিয়া ছোটবেলায় ঘুরে বেড়াতেন, খেলাধুলা করতেন। এই বাড়ির প্রতিটি ধূলিকণায় লেগে আছে তার পায়ের চিহ্ন।
দর্শক মণ্ডলী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।